আর প্রশাসনিক যে বিষয়গুলো এটা স্বাস্থ্য বিভাগ দেখবে, এটা মোটা দাগে আর কি। আবার এখানে আমাদের আমাদের যে ডিজি হেলথ আছেন তারা মূলত ইমপ্লিমেন্টেশন প্লাস পলিসি মেকিংয়ের যে সাপোর্টগুলো বা আমরা পুশ বলি আর কি, শুরুটা তাদের মাধ্যমে হবে। তারা যোগাযোগ করবে, খসড়াটা তারা দেবে, পরবর্তীতে এর সাথে মিনিস্ট্রি কাজ করবে। এবং আপনারা জানেন প্রত্যেকটা পলিসি যখন হয় একটা কমিটি করা থাকে, এই কমিটিতে কিন্তু আমাদের মিনিস্ট্রির প্রতিনিধি যেমন থাকে, ডক্টরস অ্যাসোসিয়েশন তাদের প্রতিনিধি থাকে, ডিজি অফিস থাকবে, বিভিন্ন স্টেক হোল্ডার গ্রুপ, হ্যাঁ, বিশেষজ্ঞের মতামত নেওয়া হয়। এইভাবে কার্যক্রমগুলো চলে। তো এখানে যে বিষয়টা বেশি আলোচিত হয়েছে যে প্রকল্প বা রেভিনিউ, হ্যাঁ, আর হেলথ পলিসি, যে বিষয়গুলো নিয়ে মূলত আমরা কাজ করি। তা এখানে প্রথমে প্রকল্প যখন নেওয়া হয় এটা আসলে পরীক্ষামূলকভাবে যে চার বছর বা পাঁচ বছর একটা কার্যক্রম চলবে, পরবর্তীতে গুরুত্ব অনুধাবন করে অনেক সময় এক্সটেনশন করা হয়। আবার অনেক সময় যদি মনে হয় যে না, এটা এই কাজের জন্য নেওয়া হয়েছিল, এখন আর তার প্রয়োজন নেই, তখন এটা অল্টারনেট অন্য কোনো শেপে চলে যাবে। তা আমার জানা মতে যে চারবার এই প্রকল্পটা এক্সটেনশন হয়েছে উনিশশো আটানব্বই সাল থেকে বা পঞ্চমবার। তো এটা গুরুত্বপূর্ণ ছিল বলেই কিন্তু এক্সটেনশন হয়েছে। কিন্তু প্রকল্পের সাথে যারা সম্পৃক্ত এবং যারা বেনিফিশিয়ারি, সরি খুলে গেল মনে হয়, আচ্ছা, যারা বেনিফিশিয়ারি প্রাথমিকভাবে মনে হয় একটা প্রকল্প যখন হয় যে চার বছর তো অনেক সময়, চার বছর বেতন ভাতা সব কিছু প্রায় নিশ্চিত, কাজেই এখন আর কোনো চিন্তা নাই। এরপরে যখন চার বছর শেষ হয়ে যায় তখন আবার এক্সটেনশনের প্রশ্ন আসে। এটা যদি একটা, আমি সভাপতি মহোদয়ের সঙ্গে কথা বলছিলাম যে এর কোনো ইম্প্যাক্ট অ্যানালাইসিস হয়েছে কিনা, এই যে প্রকল্প চার বছর করে এক্সটেনশন হলো দীর্ঘদিন, এটা একটা স্টাডি হয়েছে কিনা, এর বেনিফিশিয়ারি কিভাবে মানুষ বেনিফিটেড হয়েছে, এরকম একটা রিপোর্ট যদি থাকে তাহলে জিনিসগুলো কিন্তু অ্যাড্রেস করাটা অনেক সুবিধা হয়।